পি জি পেট নামে একটি সংস্থার উদ্যোগে একটি পেট শপের সামনে ভিড় জমালেন একদল পশুপ্রেমী। হাতে প্ল্যাকার্ড এবং ব্যানার নিয়ে তারা দাবি তুললেন রাস্তার পশুদের সুরক্ষার। নানান পেশা এবং পটভূমির মানুষ একসাথে দাঁড়িয়ে জানালেন, যারা নিজের কষ্ট বলতে পারে না তাদের হয়ে কথা বলাই তাদের উদ্দেশ্য। ব্যানার এবং প্ল্যাকার্ডে লেখা, তারা কথা বলতে পারে না, কিন্তু আমরা পারি এবং আমরা রাস্তার প্রাণীদের পাশে আছি।
শু শু করার বদলে একটুখানি আহ আহ করলে ওরা ভীষণভাবে ভাষা বোঝে, ওরা ভীষণভাবে ভালোবাসাটা বোঝে। কাজে সেটা আমাদেরকে একটুখানি মাথায় রাখতে হবে। আমাদের কোনোভাবে কোনো দাবি নেই, আমরা একভাবে সরকারের সাথেই আমরা আছি এবং সরকার যা আমাদের বলবে আমরা বরঞ্চ সেই নির্দেশটা মানব। কিন্তু
আইনটা আরো বেশি স্ট্রিক্ট করতে হবে, বড্ড বেশি শিথিল।
দেশজুড়ে প্রবল সমালোচনার মধ্যে পথকুকুরদের নিয়ে আগের রায় পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালত জানিয়েছে, সব পথকুকুরকে রাস্তা থেকে সরিয়ে শেল্টার হোমে পাঠানো হবে না। টিকা দেওয়ার পর পথকুকুরদের আশ্রয় কেন্দ্র থেকে ছেড়ে দেওয়া যেতে পারে এবং একই এলাকায় ফেরত পাঠানো যেতে পারে। তবে প্রকাশ্য রাস্তায় আর পথকুকুরদের খাওয়ানো যাবে না। অর্থাৎ আগে যে নির্দেশ দেওয়া হয়েছিল তা খানিকটা শুধরে পর্যালোচনা করে রায় দিয়েছে সর্বোচ্চ আদালত।
পশু আইনটা প্রচণ্ডভাবে স্ল্যাক, প্রচণ্ড শিথিল, ওটাকে শক্ত করতে হবে, স্ট্রিক্ট করতে হবে। একজন যদি সবাই ভালোবাসাটা ইনস্টিল করা যায় না কারোর ভেতরে, স্বতঃস্ফূর্তভাবে আসে, স্পন্টেনিয়াসলি আসে। কেউ যদি মনে করে মারবো, এমন আইন করা উচিত যে সে দুবার, তিনবার, হাজারবার ভাববে একটা বাচ্চাকে আঘাত করার আগে। আইনটা সেরকমভাবে স্ট্রিক্ট করতে হবে, সেরকমভাবে কঠোর করতে হবে, যেটা নেই।
Bureau report, Ganga TV.